হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে ছিল ছুটির দিন, তাই ভাবলাম আজকে সকালে ভাত না করে আলুর পরোটা করব। তো ভাত তো রোজ দিনই সকালে করা হয়, তো আজকে ভাবলাম অন্যরকম কিছু একটা করব। আর তাছাড়া অনেক দিন থেকে আলুর পরোটাও করা হয় না, তো আজকে আলুর পরোটা করেছিলাম আর সাথে করেছিলাম উচ্ছে আর আলু ভাজা। তো ভাবলাম আলুর পরোটা দিয়ে উচ্ছে আর আলু ভাজা খেতে কেমন লাগবে, তবে খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো খেতে। আর এখানে দুপুরবেলা চলে আসলাম রান্না করতে। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর এখন সবজিগুলোকে কেটে নেব। আর এখানে সবজির মধ্যে নিয়েছি ডাঁটা, সাজনা আর আলু। এখন ডাঁটা, সাজনা আর আলু দিয়ে আমি মাছের ঝোল করব। আর সাজনা আর আলুগুলোকে কিন্তু ডাঁটাটাকে সব কিছুকে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা সেদ্ধ হয়ে গেছে। এখন ভাতের ফ্যানটা ফেলে নেব। তো এখন ভাতের ফ্যানটাকে ফেলে নিচ্ছি। আর এখানে আমি লাল শাক নিয়েছি, আজকে লাল শাক করব। শাকগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিচ্ছি। আর এদিকে আমি সবজিটা বসিয়েও দিয়েছি, মাছের ঝোলটা, সাজনা ডাঁটা আর আলু দিয়ে আমি মাছের ঝোল করব। আর এখানে লাল শাকগুলোকেও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন শাকগুলোকে আমি কেটে নিচ্ছি। তো সবগুলো শাক আমার কাটা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার এদিকে ঝোলটাও প্রায় হয়ে গেছে। এখন মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তারপর মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আমি শাকটাকে করে নিচ্ছি। আর লাল শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর সিম্পল এমনি রসুন সম্বার দিয়ে আর হচ্ছে পেঁয়াজ সম্বার দিলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দেখো সব কিছু রান্না আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে উচ্ছে আর আলু ভাজা করেছিলাম, আর এখানে লাল শাক করেছি, আর সাজনা ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল করেছিলাম। রান্না কিন্তু সব কিছু কমপ্লিট। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর বিকেলের দিকে আমরা একটু বেরোবো, তার জন্য আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আর ছুটির দিন ছাড়া বেরোনোরও সময় হয় না, তাই ভাবলাম আজকে একটু বেরিয়েও আসি আর কিছু কেনাকাটাও করতে হবে। তো রেডি হয়ে নিচ্ছি এখানে। আর এখন কিন্তু চৈত্র সেল চলছে, তো ভাবলাম একটু কিছু কেনাকাটা করব। তো এখানে রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়ব। তারপর প্রথমেই চলে আসলাম ফুচকা খেতে। তো ফুচকার দোকান দেখলেই কিন্তু লোভ লেগে যায়, কেউ এমন নেই যে ফুচকা দেখলে লোভ লাগে না। আমি তো ভীষণই পছন্দ করি ফুচকা খেতে। তো প্রথমেই চলে আসলাম ফুচকা খেতে। আর তারপর চলে আসলাম একটু কেনাকাটা করতে। তো কেনাকাটা বলতে চৈত্র সেল চলছে আর টুকটাক এখানে নতুন এসছি আমি, তো আমার তো অনেক কিছুই টুকটাক কিনতে হবে। তারপর চলে আসলাম এখানে একটু কিছু কুর্তি দেখছিলাম, জামা কাপড় দেখছিলাম, যে চৈত্র সেলে প্রায় ফিফটি পার্সেন্টের মতো ছাড় চলছে, তাই ভাবলাম কিছু কেনাকাটা করি। আর তারপর এখানে চলে আসলাম কিছু কৌটো কিনতে।
তো এখন কিন্তু আমার কিছু কৌটো টৌটোর প্রয়োজন আছে, যেহেতু বিয়ের পর একটু নতুন নতুন অনেক কিছুই কেনাকাটা করতে হয়, সেই জিনিসটা আগে বুঝতাম না, এখন অনেক কিছুই বুঝতে শিখে গেছি যে এটা রাখার জন্য ওটা রাখার জন্য কৌটো কিনতে হয়। আর তার মধ্যে এখানে আমি একটা চলে আসছি কড়াই দেখতে, আর ও বলছিল যে কড়াইটা খুব পছন্দ হয়েছে, এই কড়াইটা নাকি নিবে। তো আমি বলছিলাম যে কড়াই ছিল, কিন্তু তবুও আরেকটা কড়াই নিয়ে নিলাম। ওই যে কড়াই নিয়ে বেরিয়ে গেল। আর এখন সব কিছু কেনাকাটা হয়ে গেছে আমাদের, চলে আসলাম বিল করতে। এটাই হচ্ছে সবথেকে বিরক্তিকর, এখানে লাইন দাঁড়িয়ে বিল দিতে হয়, সেটাই সবথেকে, যতক্ষণ না আমরা কেনাকাটা করি তার থেকে বেশি বিল দিতে গিয়ে টাইমটা বেশি লেগে যায়। তো যাই হোক, আমরা সব কিছু কেনাকাটা করে এখানে বেরিয়ে পড়লাম। তারপর এখানে চলে আসলাম অন্য আরেকটি দোকানে, এখানে ঝুড়ি কিনে নেব। এখানে কিন্তু ঢাকার জন্য, খাবার টাবার ঢাকার জন্য, ফল টল ঢাকার জন্য আমার এখানে ঝুড়ি কিনতে হবে, তাই এখানে আমি এই দুটো ঝুড়ি কিনে নিলাম। তারপর ফেরার পথে বার্গার খেয়েছিলাম, তারপর বার্গার খেয়ে চলে আসলাম বাড়িতে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে।